তৃণমূলের পর এবার BJP, হুঙ্কার কুকথার রাজনীতি অব্যাহত মালদায়। এবার তৃণমূল নেতৃত্বকে দু হাজার ছাব্বিশের ভোটের পরে জেলে বা Bangladesh এ পাঠানোর হুঙ্কার দিলেন বিজেপির যুব মোর্চার সভাপতি। পাল্টা ভোটের পর দেশ ছাড়া করার হুঙ্কার দিয়েছে তৃণমূল নেতৃত্ব। যুব দিবস উপলক্ষে মালদার englishbazar শহরে যুব মোর্চার পক্ষ থেকে মিছিল এবং সভার আয়োজন করা হয়। Malda Englishbazar শহরের পোস্ট অফিস মোড়ে বক্তব্য রাখতে গিয়ে বিজেপির যুব মোর্চার দক্ষিণ মালদা সাংগঠনিক জেলার সভাপতি শুভঙ্কর চম্পটি বলেন, স্বামী বিবেকানন্দ বলেছেন, একদিকে গীতা পড়তে পারি, অন্যদিকে ফুটবল খেলতেও পারি। আমরা গীতা পড়ি, আবার ফুটবলও খেলি। তৃণমূল এই রাজ্যে মনীষীদের থেকে শুরু করে সাধারণ মানুষদের বারবার অপমান করেছে। ওরা বলে খেলা হবে, খেলা হবে, দু হাজার ছাব্বিশে খেলা হবে। ওরা এত দুর্নীতি করেছে, ওদের বলতে চাই মাত্র আর দু মাস। আমরা যেমন গীতা পড়তে পারি, ডান্ডা নিয়ে লড়াই করতেও পারি। ভোটের পরে তৃণমূল দলটাকে কিক মেরে Bangladesh এ পাঠাবো। কি বলেছেন বিজেপির সাংগঠনিক জেলার সভাপতি শুভঙ্কর চম্পটি, শুনব।
আমরা ভারতীয় জনতা যুব মোর্চা, ভারতীয় জনতা পার্টি একটা জিনিসে বিশ্বাসী যে আমরা সকলকে সম্মান দিয়ে চলতে পারি এবং সকলকে সকলকে সম্মান দিয়ে আমরা চলি। কিন্তু এই পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যেদিন থেকে এসেছেন সেই তৃণমূল কংগ্রেস দুর্নীতি ছাড়া কোনো কিছু করেননি। আপনারা আপনারা সকলে জানেন এই দলের প্রত্যেকটা তৃণমূল দলের প্রত্যেকটা কর্মী তারা কিভাবে মনীষীদের অসম্মান করেছেন, কিভাবে দিনের পর দিন আজকে পশ্চিমবঙ্গকে তলায় নিয়ে গেছেন। আজকে আপনারা দেখেছেন কিভাবে পশ্চিমবঙ্গে বেকার থেকে বেকারত্ব হয়েছেন। স্বামীজি একটা কথা সবসময় বলেছেন, গীতা পড়ার সাথে সাথে ফুটবল খেলতে হবে। তাই আমরা যেমন গীতাও করি, আমরা ফুটবলও খেলি, আমরা রাস্তায় আন্দোলন করি। আমরা দেখেছি এই তৃণমূলের যুব যুব কংগ্রেসের যারা নেতৃত্বে আছেন তারা BJP নেতাদের বা যুব মোর্চা কর্মীদের দিনের পর দিন চপকানোর চেষ্টা করেন, বাইক বাহিনী তারা অনেক কিছু করার চেষ্টা করেন। তাদের একটা কথা বলতে চাই, মাত্র দু মাস আমরা যেমন গীতা পড়তে পারি, আমরা ডান্ডা নিয়েও লড়াই করতে পারি। আপনারা যেভাবে নামবেন ঠিক তা অপরভাবে ভারতীয় জনতা যুব মোর্চা নামার জন্য প্রস্তুত আছেন। আপনারা যত তীব্র হবেন তার থেকে ডবল তীব্র আমরা হব। আপনারা দিন দিন যে তীব্রত্ব আন্দোলন দেখাচ্ছেন বা যে দুর্নীতির পাহাড় তৈরি করছেন, ভারতীয় জনতা যুব মোর্চা চুপচাপ বসে থাকেনি, থাকবেও না। মাসে আর হাতে আর দু মাস, এই দু মাস পর এই তৃণমূল দলটাকে আমরা কিক মেরে Bangladesh এ পাঠাবো, তার দায়িত্ব ভারতীয় জনতা যুব মোর্চার। কারণ ভারতীয় জনতা যুব মোর্চা যেমন আন্দোলন করতে পারে, তেমন দুর্নীতির বিরুদ্ধে গর্জন করতে পারে এবং আমাদের এই প্রতিবাদ ততদিন চলবে ততদিন এই সরকারকে উৎখাত না করতে পারি। আমরা এখানে সবাই মিলে একটাই কথা বলবো, এই মসজিদের সম্মান আমরা ভারতীয় জনতা পার্টি দিয়েছি, আমরাই দেব। আর এই পশ্চিমবঙ্গের সোনার বাংলা তৈরি করতে যদি পারে, ভারতীয় জনতা পার্টি করতে পারে।
কেন তিনি একথা বললেন এই প্রশ্ন করা হলে তিনি বলেন, সঠিক কথা বলেছি, এরা দুর্নীতিবাজ, এদের ভোটের পরে জেলের ভাত খাওয়াবো, না হলে কিক মেরে Bangladesh এ পাঠাবো। আর কি বললেন শুভঙ্কর চম্পটি, শুনবো।
আজকে তৃণমূল কংগ্রেস সবসময় যদি একই কথাই বলে খেলা হবে খেলা হবে, কিন্তু ওরা ওদের খেলা এখানে শেষ হয়েছে। কারণ এই সরকার দুর্নীতি আর কিছু করতে পারে না। খেলা কি হবে সেটা BJP দেখাবে, সাধারণ মানুষ দেখাবে। আর দু মাস পর এরা হচ্ছে দুর্নীতি, চোর, চিটার, বাটপার। এদের সঠিক শিক্ষা দিব দু মাস পর, হয় জেলে ভাত খাওয়াবো, তাহলে কিক মেরে বাংলাদেশে পাঠাবো।
এ নিয়ে জেলা তৃণমূলের সম্পাদক বিশ্বজিৎ ঘোষ বলেন, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা BJP র কাছ থেকে মনীষীদের সম্মান দেওয়া তৃণমূলকে শিখতে হবে না। তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালেও খেলেছে, দু হাজার ছাব্বিশেও খেলবে। ভোটের পরই ওরা বাংলাদেশ যাবে না পাকিস্তান যাবে তারা তখন টের পাবে। কি বললেন তৃণমূলের জেলা সম্পাদক বিশ্বজিৎ ঘোষ, শুনবো।
দেখুন, BJP রা যে বলছে যে আমরা সম্মান দিই না, যারা বিবেকানন্দকে বামপন্থী বলে, যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাগরের মূর্তি ভাঙে, যারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করে, তাদের কাছে আমরা শিখতে হবে না মনীষীদেরকে কারা সম্মান দেয়। তৃণমূল কংগ্রেস মনীষীদেরকে যথেষ্ট সম্মান দেয় এবং তাদেরকে সম্মান আসনে রেখেছে। দু হাজার একুশ সালেও আমরা খেলা খেলেছি, সেখানে BJP কে আমরা তাড়িয়েছি। দু হাজার ছাব্বিশ সালে আর দু তিন মাসের অপেক্ষা রয়েছে, সেখানে BJP দেখতে হবে কি খেলা হবে। তৃণমূল কংগ্রেস খেলা খেলবে এবং বিপুল বিপুল সংখ্যক মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবে। তারপরে এই BJP নেতৃত্বরা বাংলাদেশ যাবে না পাকিস্তান যাবে, তারা তখন টের পাবে।
আমাদের প্রতিনিধি মিল্টন পাল কি প্রতিবেদন তুলে ধরেছেন দেখবো এবার।
malda জেলায় কুকথার রাজনীতি অব্যাহত। এতদিন ধরে আমরা দেখে এসেছি যে malda জেলা জুড়ে জেলা তৃণমূলের সভাপতি BJP কে লক্ষ্য করে একের পর এক কুকথা বলেছেন। কখনো তাদের লাঠি দিয়ে পেটাবেন, কখনো ঠ্যাং ভেঙে দিবেন, কখনো বা এ রাজ্য ছাড়ার নিদান দিয়েছেন। আবার বিরোধী দলনেতাকেও দেখা গিয়েছে যে হুঙ্কার দিতে তৃণমূল নেতৃত্বকে। পাশাপাশি এদিন দেখা গেল malda জেলার যুব মোর্চার যিনি সভাপতি রয়েছেন তিনিও এদিন হুঙ্কার দিলেন যে যারা দুর্নীতি করছে এই তৃণমূল সরকারে বা তৃণমূলের যারা শাসক নেতা রয়েছে বা যুব নেতা রয়েছে তারা একের পর এক দুর্নীতি করছে, আর এই দুর্নীতি রুখতে তারা পথে নেমেছেন। আর এবার তাদেরকে রাজ্য ছাড়া নয় দেশ ছাড়া করবেন এবং কিক মেরে বাংলাদেশে পাঠিয়ে দিবেন, এমনই হুঙ্কার দিলেন প্রকাশ্য malda শহরের পোস্ট অফিস মোড় এলাকাতে যুব মোর্চার সভাপতি। কার্যত দেখা গেল যে বিবেক যে পথযাত্রা, সেই পথযাত্রায় অংশ নিয়েছিলেন এই যুব সভাপতি সহ BJP নেতৃত্বরা। তারা এদিন জেলার সদর কার্যালয় থেকে একটি মিছিল বের করেন এবং সেই মিছিল malda শহর পরিক্রমা করেন এবং এই শহর পরিক্রমা করার পরেই পোস্ট অফিস মোড় এলাকাতে আসেন এবং সেখানে একটি পথসভার আয়োজন করা হয়। সেখানে বিভিন্ন তাদের দলের নেতা নেত্রীরা বক্তব্য রাখেন এবং এইখানে বক্তব্য রাখতে ওঠেন যুব সভাপতি শুভঙ্কর চম্পটি। এবং সেখান থেকে প্রকাশ্য থেকে তিনি হুঙ্কার দিতে শুরু করেন যে তৃণমূল নেতৃত্ব একের পর এক যে দুর্নীতিমূলক কাজ করে আসছেন সেটাকে রুখতে হবে, আর সেই কারণে তারা এবার পথে নেমেছে। এবার খেলা হবে ছাব্বিশে, তারাই খেলা দেখাবেন এবং তৃণমূল নেতৃত্ব যারা রয়েছেন তাদেরকে কিক মেরে Bangladesh এ পাঠিয়ে দিলেন, এমনও হুঙ্কার দিতে শোনা গেল। আর এই হুঙ্কার ঘিরে রাজ্য রাজনীতি উত্তাল হয়ে উঠেছে। একদিকে যেরকম বিধানসভা পর ভোট যত এগিয়ে আসছে তত দেখতে পাচ্ছি যে এই কুকথার রাজনীতি শাসক বিরোধীদের মধ্যে উত্তাল হয়ে উঠছে। কখনো BJP কে আক্রমণ করছে তৃণমূল, আবার কখনো তৃণমূল আক্রমণ করছে BJP সহ একাধিক বিরোধী দলকে। আর এই রাজনীতির ফলে কার্যত উত্তপ্ত হয়ে রয়েছে malda র রাজনীতি। পাশাপাশি তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে যে BJP র কাছ থেকে যে মনীষীদের সম্মান, সেই সম্মান শিখতে হবে না। যারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙে, যারা তাদের উপর আক্রমণ করে একের পর, মনীষীদের অসম্মান করে, কে কাকে এদেশ থেকে তাড়ায়, কে কাকে Bangladesh এ পাঠায় সেটাই দেখা যাবে। আমরা দু হাজার একুশ সালেও খেলা খেলেছি, ছাব্বিশ সালেও খেলা খেলবো। এক্ষেত্রে আমরাই বেশিরভাগ জয়ী হব, এটাই মনে করছে তৃণমূল নেতৃত্ব। যদিও BJP নেতৃত্ব বসে নেই, BJP নেতৃত্বের পক্ষ থেকে জানানো হয়েছে যে তারা বারবার একের পর এক আক্রমণ করছে এবং নেতৃত্বকে অসম্মান করছেন। এই কুকথা তারা যদি বন্ধ না করে তাহলে তাদেরও এই কুকথা অব্যাহত থাকবে বিধানসভা ভোটের আগে পর্যন্ত।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।